আমরা পরিষ্কারভাবে বলছি, আমরা কিন্তু অন্যায়ের প্রতিবাদে জান দেওয়ার জন্য আমরা কিন্তু প্রস্তুত ছিলাম, এখনো আছি। যদি আপনারা কোনো ব্যতিক্রম ধর্মী কার্যক্রম পরিচালনা করেন, আমরাও কিন্তু অন্যায়ের প্রতিবাদে আবার বাংলার জমিনে আপনাদের প্রতিবাদে নেমে যাবো ইনশাআল্লাহ। এখনো পরিষ্কার বলছি, সেই দেশের ভিতরে 92 জনের মতো মুসলমান বসবাস করে, সেই দেশের মধ্যে একজন শিক্ষা কমিশন সহ পাঠ্যসূচি সংস্কারের মধ্যে সেখানে ইসলামী একজন স্কলার থাকবে না, এটা কখনই হতে পারে না, হতে দেওয়া যায় না। ডক্টর ইউনূস সাহেব তার সঙ্গে যখন কথা বলছিলাম তখন আমি স্মরণ করায় দেওয়ার জন্য বলছিলাম যে দেশের ভিতরে 92 জনের মতো মুসলমান বসবাস করে, তাদের নীতি আদর্শ, তাদের চাহিদা আপনাকে গুরুত্ব দিতে হবে, আপনার উপদেষ্টাদেরকে গুরুত্ব দিতে হবে। কিন্তু আমরা বিভিন্ন সময় দেখছি, লক্ষ্য করেছি, অনেক সময় আলেম ওলামা মুসলমানদের নীতি আদর্শকে অবজ্ঞা করা হয়। কখনই আমরা মেনে নিতে পারি না, মানব না। এ কথার মাধ্যমে আমি এটা বলছি না যে আপনাদের আমরা বিরোধিতা করছি না, আপনাদের সহযোগিতায় তো আমরা সবসময় আছি, থাকবো। নাস্তিকদের যদি কোনো দৌরাত্ম্য, যদি আজকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদেরকে চরিত্রহীন বানাবার জন্য কোনো ষড়যন্ত্র হয়, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা সর্বপ্রথম রাস্তায় নামবো, প্রতিবাদ করব, এই প্রতিবাদে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। তামাম দুনিয়ার ভিতরে বাংলাদেশ সহ ইসলামের বিরুদ্ধে একটা ইসলাম বিদ্বেষী চক্র, নাস্তিকের দলেরা ইসলামের ব্যাপারে মিথ্যা বিভিন্ন কায়দায় নীল নকশা অনুযায়ী আজকে এমন ভাবে প্রচার করছে, ইসলামের কথা শুনলে অনেক মুসলমান সন্তান পর্যন্ত ভয় পায়। আসলে ইসলাম শব্দের অর্থ শান্তি, এর ভিতরে অশান্তি কোথা থেকে আসবে? আসলে বাস্তবতা হলো এই যে আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলবো, আজকে ইসলাম যে একটা শান্তির প্রতীক, তার বাস্তবতা আপনারা দেখেছেন। বাংলাদেশে যখন 5ই আগস্ট আবার কি হলো, স্বাধীনতা লাভ করলো। অনেকে বলতে পারেন হুজুর আমরা তো ৭১ স্বাধীনতা পেয়েছি, আবার নতুন স্বাধীনতা। আমরা স্বাধীনতা পেয়েছিলাম বটে, কিন্তু স্বাধীনতা ভোগ করতে পারিনি। এখন আল্লাহর রহমতে আমরা স্বাধীনতা ভোগ করার প্রতিটা মানুষ তার বাক স্বাধীনতা পেয়েছে। অনেক আলেম ওলামারা তারা কিন্তু বিজাতিদের মন্দির, তাদের জান মাল নিরাপত্তার জন্য তাদের পাহারা এবং তাদের যানবাহন নিরাপত্তার দায়িত্ব পালন করেছে। আবার আরেক শ্রেণী দেখছেন ইসলামী আন্দোলন এবং অন্যান্যদের ভিতরে পার্থক্যটা আমি বলার জন্য, তারা কিন্তু লুট, চাঁদাবাজি, চাঁদা জায়গা দখল, বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত হয়েছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা কিন্তু 5ই আগস্ট এই বাংলাদেশের মধ্যে আমাদের মেধাবী ছাত্ররা, আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানেরা যখন তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আওয়াজ তুলেছিল, তখন তাদের ন্যায় এই আওয়াজের পক্ষে ইসলামী আন্দোলন, তার সহযোগী সংগঠন সহ বাংলাদেশের সর্বশ্রেণীর পেশার মানুষ আপনাদের সাথে একাকার হয়ে আপনাদের পক্ষ অবলম্বন করে তাদের জান গুলির সামনে বুক পেতে দিয়ে তারপরে স্বাধীনতা অর্জন করেছে।
আমি বলবো, এই স্বাধীনতা অর্জনে বাংলাদেশের আলেম ওলামা হাফেজ তাদের অবদান কি কম ছিল? প্রায় 73 জন মতো আমাদের হাফেজ আলেম এবং দিনদাররা 73 জনের মতো তারা শাহাদত বরণ করেছে। শত শত হাত চক্ষু হারিয়েছে। আজকে অনেক মায়ের কোল খালি হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে আজকে যখন শিক্ষা সিলেবাসের মধ্যে সংস্কারের জন্য শিক্ষা কমিশন গঠন করা হয়েছে, সেখানে কোনো ইসলামী স্কলারকে রাখা হয় না।